Morning friends, welcome to my new video. আজকে সকাল বেলাতেই একদম রান্না বসিয়ে দিয়েছি। একটু পরেই দেখো কুকারে আওয়াজ পাবে তোমরা। মানে সকালবেলা একটু তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়াটাই ভালো, যা গরম পড়েছে। তো চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি পারা যায় তত তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করব। তো আজকে প্রথমে যেটা রান্নাঘরে আমি মানে বসিয়েছি সেটা হচ্ছে ঘুগনির মটরটা বসিয়ে দিয়েছি। তো সেটা এখন কুকারের মধ্যে এই দেখো বসিয়ে দিলাম। আর রান্না করব হচ্ছে মাংস। এই যে মাংসটাকে একদম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, কিছুটা ছেড়ে গেছে, এখন কিছুটা ছাড়া বাকি আছে। তো মাংসটা রান্না করব, এখনো ম্যারিনেট করা হয়নি। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আর প্রচন্ড ঘাম হচ্ছে, তো চলো। তো এইদিকে আবার এসি আমাদের একটুখানি জল মানে পাইপ দিয়ে জল পড়ছে এসি দিয়ে, তো তার জন্য মিস্ত্রি চলে এসছে, মিস্ত্রি এখন কাজ করছে। আর এই দেখো তাদের লাগেজ পত্র, কত তাদের লাগেজ, এই যে। তো লাগেজগুলো নিচে রেখে ঘরে কাজ করছে। মানে ভীষণ এই গরমের মধ্যে কষ্ট, মানে এসিটাও কম চলছে। এসি খারাপ হয়নি কিন্তু পাইপটা গন্ডগোল করছে, তো পাইপটা চেঞ্জ করতে হবে। তো এদিকে রান্নাটা তাই দেখি কতটুকু করতে পারি।
এখন খোলা হচ্ছে, কিছুটা র্যাপিং মনে নষ্ট হয়ে গেছে।
দেখো রান্না বসিয়ে দিয়েছি, এই যে ঘুগনি হচ্ছে, তেলের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে তেজপাতা, এই দেখো তেজপাতা, আর দিয়েছি শুকনো লঙ্কা, এই যে, আর আছে পেঁয়াজ আর রসুন, এই যে দেখো। তো সবকিছু ফ্রাই করে একটুখানি ফ্রাই হয়ে গেলে তারপরে আমি কেটে রাখা এইটা আলু আর নারকেল, এটা দিয়ে ঘুগনিটা করব। আর এই দেখো মটর, মটরটাও সেদ্ধ হয়ে গেছে সুন্দর করে। এই যে ঘুগনির মটর সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি, এই যে। তো ওই মটর দিয়ে আর নারকেল টারকেল দিয়ে একদম ঘুগনিটা করে নেবো। এই দেখো এখন ফ্রাই হচ্ছে, এরপর একটু আদার পেস্ট দেবো, আদার পেস্ট দেবো, আদার পেস্টটা একটু পরে দেবো, তার আগে এই যে কেটে রাখা নারকেল আর আলু এটা দিয়ে দেবো।
দেখো ঘুগনির মশলাটা ভালো করে একদম নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু না লাল লাল লঙ্কা ছিল, সেই লঙ্কাগুলো আমি দিয়ে দিয়েছি। আমরা যখন রাস্তায় ঘুগনি খাই, ঘুগনির মধ্যে মানে ছোট ছোট লঙ্কা মানে কেটে কেটে দেয়, বেশ ভালো লাগে। তো আমি কি করলাম, এই যে কাঁচা লঙ্কাগুলো লাল হয়ে গেছিল, দেখো প্রচুর কাঁচা লঙ্কা লাল হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এই লঙ্কা কেটে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এই যে তো ঘুগনি তো কমপ্লিট, কিন্তু আমার এখনের মধ্যে ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট করব, তারপর মাটন রান্না করব, ওই দুটো বাকি আছে। দেখো কড়াইতে পেঁয়াজ, রসুন আর আদা সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। এরপর এই যে ম্যারিনেট করা যে মাংসটা আছে এর মধ্যে দিয়ে দেবো। আর সমস্ত মশলাগুলো এই যে জলের মধ্যে দিয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছি। দেখো এর মধ্যে যা যা মশলা লাগে সেগুলো দিয়ে রেখেছি। তো এরপরই মাংসটা দিয়ে দিলাম। একটু পরে মশলাগুলো সব দেব। এটা এই মাত্র মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়েছি, একটু নাড়াচাড়া না করলে পরে হবে না, তো একটু নাড়াচাড়া করে তারপরেই দেবো। এই যারা কাজ করছে মানে এই রোদের মধ্যে আমি ভাবলাম যে ঘরে তো বেল আছে, তো 2 গ্লাস বেলের শরবত করে নিলাম, এবার ওদেরকে দিয়ে দেবো। এসিটা কি হয়েছিল আমাদের?
আউটলেট পাইপটা খারাপ হয়ে গেছিল যার জন্য, হ্যাঁ, ওই জন্য জলটা পড়ছে।
বাইরে, হ্যাঁ আচ্ছা, এই দাদা আমাদের এসি ঠিক করে দিয়ে গেল।
হ্যাঁ, এটাকে পুরো পাম্প ডাউন সার্ভিস করা হলো।
হ্যাঁ হ্যাঁ, যাক দাদা মানে এসেছিল বলে আজকে এসিটা ঠিক হলো। আর এই ভাই এই যে বরমশাইয়ের জন্য মাংসটাকে তুলে রাখি, কারণ দুপুরবেলায় খাবে। প্রথমেই চর্বিটা উঠে এসছে, এটা তো খায় না ও, তাকে সরিয়ে নিই।
মাংসটা সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নি। সেদ্ধ হয়েছে। আলু দু পিস দিতে হবে ওকে। একদম পাতলা করে আজকে আমি মাটনটা রান্না করেছি, আর বাকিটা আরেকটা বাটির মধ্যে ঢেলে রাখবো, এটা দুপুরবেলায় খাবে। একটা পিস দেবো এর মধ্যে, এই যে। এটাকে এখন টেবিলে ঠান্ডা করতে দিতে হবে। এই দেখো মাংসকে ঠান্ডা করতে দিয়েছি, আর এই ঘুগনিটাও ঠান্ডা হয়ে গেছে। এবার কাজ হচ্ছে বিছানা চাদরকে তুলে পরিষ্কার করা, কারণ এই মাত্র ওরা কাজ টাজ করে বেরিয়ে গেল, দুটো চাদরই তুলতে হবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। যদি তোমাদের আজকের ভিডিও ভালো লাগে, সব রকম দিয়ে ভিডিও, রান্না প্লাস মানে এসি ঠিক করতে এসছে সেই সমস্ত একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা।